আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ বলছেন কোনো ব্যক্তি যদি আমার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আস্থা রাখে, ফাহুয়া হাসবুহ, তার জন্য আমি আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়, পৃথিবীর আর কারো লাগবে? আল্লাহ যদি আমাদের জন্য কি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়, পৃথিবীর আর কাউকে লাগবে? কাউকে লাগবে না। সব কিছু, অল এভরিথিং, যা কিছু আছে সব সমস্যার সমাধান একজন করতে পারে। চিৎকার করে বলতে হবে তিনি কে? আল্লাহ। এজন্য আল্লাহ বলছেন ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যারা আমার উপর ভরসা করতে পারবে, আল্লাহর উপরে আস্থা রাখতে পারবে, ফাহুয়া হাসবু, তার জন্য আমি আল্লাহই যথেষ্ট হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় তাওয়াক্কুলের গুরুত্ব আছে না নাই? কথা।